হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটু নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা হবে একটু ব্যতিক্রম, যেগুলো হবে আমাদের কাছে বলতে গেলে special offer, Friday special offer. এর মধ্যে থাকছে আপনাদের স্লিভলেস ড্রেসগুলো এত প্রিটি প্রিটি প্রিমিয়াম কোয়ালিটির আর এত বেশি রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 200-এর মধ্যে। তো আপনাদের করণীয় ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, অর্ডারটা কনফার্ম করার পূর্বে বডি মেজারমেন্টটা আপনার জানিয়ে দিবেন কিংবা প্রতিটা ড্রেসের বডি মেজারমেন্টটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। দেন ডেলিভারি চার্জ দেওয়ার পর আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দিয়ে থাকি। তো যেহেতু স্লিভলেস, আমরা ভিডিওতে প্রতিটা ড্রেসের বডি মেজারমেন্টটা এক্স্যাক্টলি বলতে পারবো না, তাই আপনাকে অবশ্যই অর্ডার কনফার্ম করার পূর্বে বডি মেজারমেন্ট আমাদের কাছ থেকে জেনে নেবেন। মাত্র 200-এর এই ড্রেসগুলো অবশ্যই আপনি মিস করবেন না, শুরু থেকে শেষ অবধি দেখবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এত চমৎকার কালারের মধ্যে শাইনি ফ্যাব্রিক, শাইনি প্যাটার্নের মধ্যে ছিল, দেখুন এইটা আপনি নিয়ে নিতে পারেন। প্রিটি, অনেক প্রিটি একটি ড্রেস, মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন। এটা বডি মেজারমেন্টটা অবশ্যই জেনে নেবেন, হয়তো বা 34 থেকে 36, 38-এর মধ্যে হবে, আপনি জেনে নেবেন। লেন্থটা হয়ে যাবে মিডি ড্রেসের লেন্থ, যেগুলো হবে 30-র আপ, মানে 34, 35, 36, 38-এর মধ্যে হয়ে থাকবে মাত্র 200-এর মধ্যে। তো পর্যায়ক্রমে দেখে থাকুন এগুলো, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে এই প্রিমিয়াম কোয়ালিটির স্লিভলেস ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন। দেখুন কত প্রিটি একটি ড্রেস, যেগুলো 34 বডির জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, অনেক চমৎকার। দেখুন মাত্র 200। রেডের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন এই স্লিভলেস ড্রেসগুলো, আজকের এই ভিডিওটা ফুল স্লিভলেস হয়ে যাবে। যারাই নিতে যাচ্ছেন, অনেক কম্বো করে পড়তে চান, অনেক চমৎকার শার্ট বা টি শার্ট বা উইন্টারও পড়তে পারবেন। তো আপনারা এগুলো সর্বজনীনভাবে নিয়ে আপনারা পড়তে পারবেন, তো এগুলো নিয়ে নিতে পারেন। দেখুন এত প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন জাস্ট লুকটা দেখুন, মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন। তো মিস না করে আপনি শুধুমাত্র স্ক্রিনশট নেন, যেটা পছন্দ হবে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ব্যাক সাইডটা দেখাই, আপনার এখানে ব্যাক সাইডটা পেয়ে যাবেন, আর অনেক চমৎকার। দেখুন মাত্র 200-এর মধ্যে, পকেটও দেওয়া আছে এখানে, দেখুন মাত্র 200। ব্ল্যাকের মধ্যে যারা স্লিভলেস চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। প্রিন্টটা দেখুন, আর ফ্যাব্রিকটা হলো ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, বডি সাইজটা হয়ে যাবে এটা হয়তো বা 40 থেকে 44-এর মধ্যে, মাত্র 200-এর মধ্যে পাবেন। স্লিভলেসগুলো যারাই চাচ্ছিলেন, এত বেশি পরিমাণে চাচ্ছিল, বাট আমরা দিতে পারিনি আমাদের সময়ের জন্য কিংবা অন্য ভিডিও নিয়ে আসে এর জন্য দিতে পারিনি, বাট আজকের ভিডিওটা ফুল স্লিভলেস থাকবে। যারাই নিতে যাচ্ছেন অনেক চমৎকার ড্রেস, ট্রাস্ট মি, মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন। যারা আমাদের হোলসেলার তারাও জানে এগুলো আমরা আরো বেশি, অনেক বেশি প্রাইসে বিক্রি করে থাকি। এটা বলতে পারেন 50% লেসে আমরা আপনাদেরকে দিচ্ছি, শুধু স্টক ক্লিয়ারেন্স সেল। আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 200-এর মধ্যে। দেখুন শাইনি ফ্যাব্রিকের মধ্যে ছিল, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এটা ব্যাক সাইডটা দেখাই, দেখুন ব্যাক সাইডটা অনেক চমৎকার, মাত্র 200-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই স্লিভলেসটা দেখতে পারেন, লং স্লিভলেস, এগুলো কিন্তু আপনি ম্যাক্সিমাম পেয়ে যাবেন লং স্লিভলেস। দেখুন মাত্র 200-এর মধ্যে, এটা বডি সাইজটা হয়তো বা 34 থেকে 36 হয়ে যাবে, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 200। শুধু এই ভিডিও না, এই ভিডিওর পাশাপাশি আরো কিছু ভিডিও আমাদের আপলোড হবে। আপনি এই ভিডিও থেকে নেওয়ার পরে যদি মনে হয় আরো কিছু অ্যাড করবেন, সেক্ষেত্রে ভিডিও ফলো করতে পারেন, কিংবা আমাদের নেক্সট ভিডিওটা আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারেন হোল্ড করে। দেন একটা ডেলিভারি চার্জের মাধ্যমে দুইটা ভিডিও থেকে আপনি পারচেস করে অর্ডারটা কনফার্ম করে আপনি নিয়ে নিতে পারেন একটা ডেলিভারি চার্জের মাধ্যমে। আমরা ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি, ঢাকার বাইরে 150 টাকা। দেখুন শর্টের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন প্যাটার্নটা দেখুন, ব্যাক সাইডটা দেখাই, অনেক চমৎকার। বডি সাইজটা 34 থেকে 36 38 হয়ে যাবে, সেম প্রাইসের মধ্যে থাকবে। আর মনে রাখবেন এগুলো ফিতা দেওয়া আছে, যেগুলো আপনি ছোট বড় করে নিতে পারবেন। যারা এগুলো পরে থাকেন তারা কিন্তু জানেন বিষয়টা, ছোট বড় করার অপশন আছে। এটা দেখুন অনেক চমৎকার, সেম প্রাইস মাত্র 200। প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। জর্জেট না, এটা আসলে কটনের মধ্যে ডাবল কটন যেটা দেওয়া থাকে, লেস ওয়ার্ক করা আছে, ফিতা আপনি ছোট বড় করে বাঁধতে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 200। দেন এটা দেখতে পারেন, দেখুন এটা একটু হ্যাভি জিএসএম এর মধ্যে থাকবে। আমি আবারও বলছি একটু হ্যাভি জিএসএম এর মধ্যে থাকবে। এটা ফিতাতে আপনার দেখা যায় বাটন দেওয়া আছে, বাটন করা আছে। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা আরো বেশি জোস। দেখুন আপনি যখন এটা একটা শার্ট বা টি শার্ট দিয়ে পরবেন তখন অনেক বেশি জোস লাগবে। অনেকেই দেখা যায় শুধু স্লিভলেসে পরে, অনেক গরম এর জন্য, আর অনেক বেশি চাহিদা আমাদের এই ড্রেসগুলো, তো আপনি নিয়ে নিতে পারেন। সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 200, লেস ওয়ার্ক করা আছে। দেখুন বডি সাইজটা এটা আপনার 38-40 হয়ে যাবে। এটা দেখুন যারা একটু ঘেরওয়ালা ওভারসাইজ চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন মারমেড কাট করা আছে, এটা অনায়াসে আপনার 44 46ও পড়তে পারবেন, 48ও পড়তে পারবেন, সেম প্রাইস। ফিতা ছোট বড় করে নিতে পারবেন মাত্র 200-এর মধ্যে। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন, দেখুন এগুলো ফ্যাব্রিকের কথা কি বলবো, এই ফ্যাব্রিকের কথা ফুললি ডিটেলে বলাও যায় না। এগুলো আমাদের প্রতিটা পিসই জাপানিজ পিস হয়ে থাকে, জাপানিজ আইটেম যারা আমাদের থেকে পারচেস করেছেন জানেন, আপনি নিঃসন্দেহে ভেবে নিতেই পারেন এগুলো অনেক বেশি কোয়ালিটিফুল। আমরা থ্রিফ্ট শপ থেকে থ্রিফ্ট আইটেম অফারে দিয়ে থাকি, রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আপনারা সবসময় আমাদের থেকে নিয়ে আসতেছেন, আপনারা জানেন কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা আছে। এরপরে যারা নতুনরা দেখছেন তাদেরকে বলবো আপনি প্রয়োজন হলে একটা অর্ডার করে দেখতে পারেন, দেন আপনি কোয়ালিটি সবকিছু কম্পেয়ার করে বুঝতে পারবেন আমরা অনেক বেশি রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আপনি আদার্স কোনো শপিং মল থেকে নিতে গেলে এগুলো অনেক বেশি প্রাইসের মধ্যে নিতে হবে। ওয়েস্টার্ন লাভার যারা ওয়েস্টার্ন ড্রেস আমাদের কাছে পাবেন অনেক বেশি রিজনেবল প্রাইস। এগুলো আমরা একবারে মার্কেট ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি। দেখুন এটা ব্যাক সাইড, এটা জিপার পেয়ে যাবেন, বডি সাইজটা 34 থেকে 36 হয়ে যাবে। ব্যাক সাইডটা দেখাই, দেখুন জিপার পেয়ে যাবেন, আর এখানে একটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে। যারা এই সকল ড্রেস নিয়ে আপনার অনলাইন শোরুম বা অনলাইন বিজনেস করতে যাচ্ছেন বা রিটেল শপের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমাদের কিন্তু শোরুম আমরা হোলসেল দিয়ে থাকি আমাদের শপ থেকে, তো রিটেলও নিতে পারবেন। তো শপ থেকে হোলসেল নেওয়ার জন্য অবশ্যই আমাদের শপে আসবেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। এটা চাইলে আপনি দেখা যায় এটা ফ্যাশনেবল পরার জন্য প্যাটার্নটা দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 200। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা অলওয়েজ ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, এরপরেও বলে দিই আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যারা নেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন অনেক বেশি, আর এটা একটু ভারী হবে কারণ অনেক গর্জিয়াস ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডে আপনার এখানে বাটন করা পেয়ে যাবেন। দেখুন এটা অনেক ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন, আপনি আপনার মতো করে পরে নিতে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। জাস্ট আপনাকে বডি মেজারমেন্টটা অবশ্যই জেনে নিতে হবে, দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা দেখুন প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। স্লিভলেস অনেক দিন পরে নিয়ে আসছে আমরা, অনেক বেশি চাহিদা ছিল। তো আপুরা যারাই দেখছেন, আপনারা যদি মনে হয় আপনাদের এগুলো লাগবে তো অবশ্যই আপনার যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের এক পিসের ড্রেস হয়, আমরা আসলে লেট করলে পাওয়া যায় না, কেউ না কেউ অর্ডার করে ফেলে। তো অনেকে আমাদের এগুলো নিয়ে অবজেকশন জানায়, তো আপনাকে বলবো অবশ্যই যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লাস্ট ওয়ান যেটা ছিল দেখুন কালারটা অনেক সুন্দর, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 200। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা অনেক বেশি জোস, দেখুন মাত্র 200-এর মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। তো আপনাদেরকে বলে রাখছি আমাদের একটা ভিডিও আপলোড হবে, দুইটা ভিডিও থেকে আপনি পারচেস করে নিতে পারবেন একটা ডেলিভারি চার্জের মাধ্যমে। তো নেক্সট ভিডিও আপলোড হওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।